তাবিজ, ভালোবাসা তাবিজ ও প্রেমের তাবিজ। আজকে হ্যাঁ, ভালোবাসা ও ভালোবাসা তাবিজ, প্রেমের তাবিজ। আজকে আপনাদের যে ভিডিও নিয়ে হাজির হলাম, যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন তবে আপনারা পরিচিত হতে পারবেন। এবং যাদের পুরাতন ভালোবাসা আপনাদেরকে সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার লক্ষণ এমন বা এমন ভালোবাসা এমনভাবে জ্বলতেছে, সে আসে আসে বলে না, আপনার সাথে এখন সম্পর্ক রাখবে কথা বলে বলে না, এমন প্রেম আপনার খালি জমছে, এখন বুঝতে পারছেন সে চোখের ইশারা আপনাকে অনেক কিছু বলে কিন্তু সে বলতেছে না। এই ভালোবাসার তাবিজ, এই প্রেমের তাবিজ কিভাবে করবেন মনোযোগ। তা নকশাটা আপনারা শনি অর্থাৎ মঙ্গলবারে মেশক জাফরান কুমকুম গুছ গুছানা তিনটা জিনিস দিয়ে একটা কালি তৈরি করবেন। কালি তৈরি করার পরে শনি মঙ্গলবার পাক পবিত্র অবস্থা হুপির সাথে আপনারা তাবিজটা লিখবেন। আচ্ছা, তাবিজটা লিখবেন, সুন্দর করে লিখবেন এবং আপনারা পশ্চিম দিকে ফিরে বয়ে লিখবেন। অবশ্যই ধূপ লোবান একটি নীরবের ঘরে এমন একটা ঘরের ভিতরে জ্বালাবেন, সে কোনো লোক আপনার এই ঘরে বা এই রুমে গিয়ে না আসতে পারে। নিরিবিলি লাগবেন, সুন্দর করে লিখবেন পাক পবিত্র অবস্থা হয়ে। অবশ্যই আপনার ঘরটা শুধু পবিত্র হইতে হবে। যদি দোয়া মোছা করে নেবেন আগের থেকে, যদি নেওয়া সোনার বা পানি ছিটকে দিয়ে এটা সুন্দর মনে পবিত্র করে নেবেন, ঠিক আছে? নামাজ যে পড়া যায় এরকম পবিত্র করবেন। করার পর আপনারা করবেন কি, তাবিজটা হুবহুব লিখবেন। এখন চারটা নাম, আপনার হাতের ডান পাশ বুঝবেন, হাতের যে ডান পাশে যে নামটা, আপনার নকশাটা লেখার আগে যে ডান পাশে যে নকশা নামটা, এখানে লিখবেন মেয়ের মায়ের নাম, এরপরে লিখবেন হুম এরপরে এরপরে হইলো, এরপরে ডানে হলো হুম এরপরেরটা হলো মেয়ের নাম, এরপরেরটা হলো ছেলের বাবার নাম, এরপরেরটা হলো ছেলের নাম। মানে একদম বাম পাশে ছেলের নাম আর ডান পাশে হলো মেয়ের নাম, মাঝখানেও দুজনের পিতামাতার নাম উল্লেখ থাকবে। এভাবে উল্লেখ থাকা তাবিজটা আপনারা করবেন কি, যখন সব উল্লেখযুক্ত হয়ে যাবে গা, হওয়ার পরে তাবিজটা আপনার লেখার পরে সুন্দর করে নাম দিয়ে আরবিতে লিখতে হবে নামগুলা, ঠিক আছে বিয়স? আপনারা বুঝতে পারবেন যে আরবিতে না লেখেন তাহলে কাজ হবে না। লেখার পর আপনারা সুন্দর করিয়া একটা লোহার মাদুলি আনবেন এক দামে, আনার পরে কালা কাথন দিয়া এই তাবিজ দ্বারা কালা কাথন দিয়া হাতে বাঁধতে হবে। তবে বাঁধার আগে আপনারা সুন্দর করে মুখ দেখা দিবেন। এবারে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, পড়ার পর ফরিয়া এই তাবিজটা ফু দিবেন। কিন্তু না জায়েজ কোনো কাজ করলে কাজ হবে না, কিন্তু আমি বলছি যে না জায়েজ কাজ করলে ক্ষতি হবে। এবার বড়িয়া আপনারা তিন দিন ব্যবহার করবেন, ওই ব্যক্তি আপনার প্রেমে ওই ভালোবাসার মানুষ পাগলের মতো ছুটে যাবে। তাহলে দেশ বিদেশ থেকে কাজ করাবেন। হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।